হ্যালো বন্ধুরা, Hridoy Birds Society-র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে একজোড়া সিরাজি কবুতর পালন করতে আপনার মোট কত টাকা খরচ হবে এবং ওরা এক মাসে কি পরিমাণ খাবার খায় এবং ফুল সেটআপ ক্রয় করতে আপনার মোট কত টাকা খরচ হবে সে সম্পর্কে আপনাদের একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকবেন। ফেন্সি জাতের কবুতরের মধ্যে সিরাজি কবুতর সবচেয়ে সুন্দর একটি পাখি। সে কবুতর প্রেমীদের কাছে সিরাজি কবুতর পরিচিত একটি জনপ্রিয় কবুতর। এই কবুতরটি পালনের সবচেয়ে বড় সুবিধা হলো এটা আমাদের দক্ষিণ এশিয়া অঞ্চলে বহু যুগ যাবৎ পালন হয়ে আসছে, যার জন্য কবুতরটি সহজে কোনো রোগবালাই এ আক্রান্ত হয় না। তাই যারা কবুতর পালনে একেবারেই অনভিজ্ঞ আর আর তারা কিছুই জানেন না ও তারাও খুব সহজে এই কবুতরটি পালন করতে পারেন এবং ডিম বাচ্চা উৎপাদন করতে পারেন। আজকের ভিডিওতে থাকছে সিরাজি কবুতরের পালন পদ্ধতি, এদের ডিম বাচ্চা উৎপাদন পদ্ধতি, খাবার দাবার, বাসস্থান সহ সব কিছুর জন্য বিস্তারিত সকল তথ্য। সাথে থাকবেন এবং জানবেন সিরাজি কবুতরের দাম কত, এদের কোথায় কিনতে পাওয়া যায় এবং আর কত কবুতরটি নতুন করে পালা শুরু করলে একজোড়া কবুতরের পেছনে খাঁচার দাম ও আনুষঙ্গিক খরচ বাবদ মোট কত টাকা খরচ হবে সে সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখার মাধ্যমে এই কবুতর নিয়ে বিস্তারিত জানার পাশাপাশি কবুতরটি আপনার ভিডিওটি উপভোগ করতে পারবেন। এবার আসুন জেনে নিই সিরাজি কবুতর পালন পদ্ধতি, এদের ডিম বাচ্চা উৎপাদন পদ্ধতি মানে ব্রিডিং সম্পর্কে বিস্তারিত। সিরাজি কবুতর পালন করতে হলে আপনি এদেরকে দুইভাবে পালন করতে পারেন। প্রথম পদ্ধতিটি হলো খাঁচায় পালন পদ্ধতি, আর দ্বিতীয়টি হলো সিরাজি কবুতরটি খোলামেলা ও ছেড়ে পালা। সিরাজি কবুতরের জন্য সঠিক আকৃতির খাঁচার মাপ হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, অর্থাৎ দৈর্ঘ্য চব্বিশ, প্রস্থ চব্বিশ এবং উচ্চতা বিশ ইঞ্চি হবে। এরকম সাইজের একটা খাঁচায় আপনি এক জোড়া সিরাজি কবুতর রাখতে পারবেন। এরকম সাইজের এক একটি খাঁচা বাজারে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। খাঁচায় পালন করলে খাঁচার মধ্যে পানির পাত্র, খাবারের পাত্র এবং গ্রিডের পাত্র দিতে হবে। তাছাড়া প্রতি জোড়ার জন্য একটি করে মাটির হাঁড়ি দিতে হবে, যার মধ্যে কবুতরগুলো বসে ডিম পাড়তে পারে। তাছাড়া দুই থেকে চার দিন পর পর এদের খাঁচা পরিষ্কার করে দিতে হবে। প্রতিদিন কমপক্ষে একবার করে খাঁচার পানি পরিবর্তন করে দিতে হবে। সবসময় খাঁচায় পালন করলেও মাঝে মাঝে শরীর সুস্থ রাখার জন্য এদেরকে বাইরে হাঁটাচলা করার সুযোগ করে দিতে হবে। আপনি যদি এই নিয়মগুলো মেনে সিরাজি কবুতর পালন করেন তবে আপনার কবুতরগুলো সুস্থ সবল থাকবে। সাধারণত সিরাজি কবুতর গড়ায়ু দশ থেকে পনেরো বছর, তবে এতদিন বেঁচে থাকতে হলে অবশ্যই এদের প্রয়োজনীয় সঠিক খাঁচা সহ সঠিক মানের খাবার দাবার। এবার আসুন জেনে নেই সিরাজি কবুতরের খাবার কী, এরা কী কী খাবার খায়। সিরাজি কবুতরের খাবার হচ্ছে, সিরাজি কবুতরের খাবার তালিকায় অন্য কবুতরের মতোই, তবে এই কবুতরটি স্বাভাবিকের থেকে একটু বেশি পরিমাণে খাবার খায়। এক একটি প্রাপ্তবয়স্ক সিরাজি একদিনে পঞ্চাশ থেকে আশি গ্রাম পর্যন্ত খাবার খেয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি একজোড়া কবুতর পালন করেন তবে মাসে দুই থেকে তিন কেজি পরিমাণ সিড মিক্সের প্রয়োজন হতে পারে।
লাহোরি কবুতরের খাবার হিসেবে গম, মটর, খেসারি, ভুট্টা, সরিষা, ধান এইসব খাবার খেয়ে থাকে। আসলে এক একটা দেশে এক এক রকমের শস্য শস্য বীজ বেশি পাওয়া যায় বলে এই সমস্ত উৎপাদিত শস্যের উপর নির্ভর করে বিভিন্ন দেশের বিভিন্ন খাবার কবুতরকে খাওয়ানো হয়। তবে বাংলাদেশ ও ভারতে খাবারগুলোর সবচাইতে বেশি ব্যবহার করা হয়ে থাকে গম, ভুট্টা, মটর ডাবরি, চীনা, বাজরা সাদা, বাজরা লাল, কলই, কুসুম বীজ, কালি মটর, সরিষা। তাছাড়া কবুতরকে খাবার পানির পাশাপাশি গ্রিড দিয়ে রাখতে হবে, কারণ সব ধরনের কবুতরই অধিকাংশ খাদ্যশস্য খোসাসহ খেয়ে ফেলে। আর এই সমস্ত খাদ্যশস্যকে হজম করার জন্য কবুতর প্রাকৃতিকভাবে পোড়ামাটি, ইটের গুঁড়া খেয়ে থাকে। আপনি যখন খাঁচায় পালন করেন তখন এদেরকে গ্রিড দিতে হবে, যাতে করে কবুতরগুলো খুব সহজে এই সমস্ত খোসাসহ খাবারগুলো হজম করতে পারে। এবার আসুন জেনে নিই সিরাজি কবুতরের প্রজনন বা ব্রিডিং। সিরাজি কবুতরের সাত থেকে আট মাস বয়সে অ্যাডাল্ট হয়। এরপর থেকে এরা ডিম বাচ্চা উৎপাদন করতে শুরু করে। প্রতি জোড়া কবুতর বছরে প্রায় ছয়বার বাচ্চা উৎপাদন করতে সক্ষম। তবে ব্রিডার যদি অনেক বেশি অভিজ্ঞ হয় সেক্ষেত্রে সাত থেকে আটবারও ডিম বাচ্চা উৎপাদন করতে সম্ভব হয়। লাহোরি কবুতর বা সিরাজি কবুতরের ডিম বাচ্চা উৎপাদন বেশি এক্সপার্ট। এরা খুব সুন্দরভাবে এদের বাচ্চাদের যত্ন ও পরিচর্যা করে করে থাকে। বাচ্চা বড় হওয়া পর্যন্ত বাবা মা কবুতরগুলোর বাচ্চাদের মুখে তুলে খাইয়ে দিয়ে থাকে। এবার আসুন জেনে নেই এই সিরাজি কবুতরের দাম কত।
আপনি যদি হাই কোয়ালিটির
এক জোড়া সিরাজি কবুতর কিনতে চান তবে দাম পড়বে চার থেকে সাত হাজার টাকার মধ্যে। এদের দামটা এদের কালার এবং বডি শেপ এর উপর নির্ভর করে। সিলভার কালার siraji kobutor palon একটু রেয়ার হওয়ার কারণে প্রতি জোড়া আট থেকে সাত হাজার টাকার মধ্যে কেনাবেচা হয়ে থাকে। কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এই সিরাজি কবুতরের দামটা অনেকাংশই হ্রাস পেয়েছে। আপনি যদি একজোড়া ব্ল্যাক সিরাজি কবুতর কিনেন সে সে তাহলে আপনার দাম পড়বে দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে, এবং আপনি যদি সিলভার কালার সিরাজি কিনেন তাহলে আপনার পড়বে
তিন থেকে চার হাজার টাকার মধ্যে।
আর যদি আপনি গোল্ডেন কালার সিরাজিটি কিনেন তাহলে আপনার সেটার একজোড়া অ্যাডাল্ট সিরাজি কবুতরের দাম পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে। আপনার কাছে যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনি সিরাজি কবুতরের বাচ্চাও কিনতে পারেন। বাচ্চার বয়স থেকে পারলে এটা পোষা পাখির মতো আপনার সাথে বসে থাকবে এবং ছাড়া অবস্থায় এ পাখি আপনার খুব ভালো সঙ্গ দেবে। বাচ্চা সিরাজি কবুতরগুলো আপনি পনেরোশো থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং আপনারা যারা আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন।
আজকে আর নয়, আশা করছি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।